গীতায় ভগবান বললেন, ইয়ং ইয়ং চাপি স্মরণো ভাবং ত্যজত্যন্তে কলেবরম তম তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভব ভাবিতঃ। মৃত্যুকালে যে যেই ভাব চিন্তা করতে করতে মৃত্যুবরণ করে, যে কথা চিন্তা করতে করতে মৃত্যুবরণ করে, মৃত্যুর পর ব্যক্তি সেই ভাবই প্রাপ্ত হন। তো মৃত্যুকালে এমন কি ভাবা উচিত যা ভাবলে জীবের কল্যাণ হবে? মৃত্যু সবার হবে, কিন্তু মৃত্যুর সময় আসলে কি চিন্তা করা উচিত, কলিকালের মানুষের যেন সেই জ্ঞানটুকুও নাই। মৃত্যুকালে তো ভগবানের কথা স্মরণ করা উচিত। ভগবানের কথা স্মরণ করতে করতে মৃত্যুবরণ করব, আর মৃত্যুর পর তারই লাভ করব। কিন্তু মাদৃশ অধম জীব সারা জীবন ধরে সংসারের কথা ভাবতে থাকে, আর নিরন্তর যার কথা ভাবতে থাকে মৃত্যুর সময়ও তিনি সেই সংসারের কথাই ভাববেন, এটাই বাস্তব। মৃত্যুকালে ভগবানের কথা কিছুতেই স্মরণ আসবে না, স্মরণ হবে না। কারণ ওই যে সারা জীবন ধরে অমন করে সংসারের কথা ভেবেছি যে, তাই ভগবানের কথা কি করে ভাববো? তাই তো মৃত্যুকালে ভগবানের কথা ভাববো এটা ভাবলে চলবে না। মৃত্যুকালে ভগবানের কথা ভাববো, এই ভগবানের কথা ভাববার জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। নিরন্তর ভগবানের কথা আস্বাদন করতে হবে, নিরন্তর ভগবত নাম জপ করতে হবে। তাই তো শ্রী গুরুদেব কৃপা করে অমন করে হরিনামের মালাটা দিয়েছেন। কেন জানো? অনেকে বলেন মালা নেবার প্রয়োজন নাই, এমনিতে মনেই তো হরিনাম চলছে। চলে না, প্রথমে অভ্যাস করবে, তারপর তো মন এমনিতেই হরিনাম করবে। কিন্তু হাতে মালা নাই, হয়তো দিনের পর দিন চলে যাবে, তোমার হরিনাম করা হবে না। আর যদি মালা থাকে তবে কি হবে জানো? বাধ্যতামূলক তোমাকে হরিনাম করতেই হবে, যার যতটুকু সংকল্প। 16 মালা তো করাই উচিত। এবার যদি কেউ না পারেন, সে প্রথমে অল্প থেকে শুরু করবেন, কিন্তু বাধ্যতামূলক তাকে হরিনাম করতেই হবে।
আর এই নাম করতে করতে অভ্যাস হবে। আর একদিন যদি অভ্যাস হয়ে যায় তবে মৃত্যুকালে কি হবে জানো? অন্য কারুর কথা স্মরণ হবে না। সেই সময় তো মুখ থেকে অনর্গল বেরাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর যেদিন অমন করে হরিনাম করতে করতে
মৃত্যু হবে, ব্যাস মৃত্যুর পর সাধক ভগবত ধামে গমন করবেন। মৃত্যুর পর সাধক আসলে ভগবানকেই লাভ করবেন।